আসসালামু আলাইকুম, আমি মেহের আফরোজ গাজীপুর থেকে বলছি। Afrozs World চ্যানেলে আপনাদেরকে আরও একবার welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমার ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। প্রথম কিছু প্রাকৃতিক সৌন্দর্য বা স্নিগ্ধতা দিয়েই আসলে আমার কাছে ভিডিও শুরু করতে ভালো লাগে। তারপরেই সরাসরি চলে যাচ্ছি নাস্তা রেডি করার জন্য। এখন প্রায় সকাল সাতটা বাজে। আর সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানানোটা আসলে ঘুমপ্রিয় মানুষদের জন্য খুবই ঝামেলার মনে হয়। আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। কোনো প্রকারে নাস্তা তৈরি করে দিয়ে দেব, এটাই হচ্ছে আমার ইচ্ছে। তো তাই কিভাবে খুব সহজে এবং অল্প সময় নাস্তা তৈরি করা যায় সেটাই সবসময় খুঁজে বেড়াই। আর আজকে আমার ঘরের মানুষ আমাকে চ্যালেঞ্জ করেছিল, যদি আমি মাত্র পাঁচ মিনিটে তাকে নাস্তা তৈরি করে খাওয়াতে পারি তাহলে সে নাকি আমাকে ঘুরতে নিয়ে যাবে। তাই চটপট কী করা যায় গতকাল রাত্রে থেকে চিন্তা ভাবনা করে অবশেষে আমি একটা উপায় বের করে ফেলেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদেরও অনেক হেল্প হয়ে যাবে। তো শুরুতেই আমি হচ্ছে এক কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিয়েছি এখানে। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এখানে পরিমাণ মতো পানি মিক্স করে নিচ্ছি। আর পানিটা হচ্ছে নর্মাল টেম্পারেচারেরই হবে। পানি আর চালের গুঁড়োটাকে আমি অল্প অল্প করে একসাথে মিক্স করছি। আসলে একসাথে পানি দিয়ে দিলে দেখা যাবে যে চালের গুঁড়ার যে ব্যাটারটা আছে সেটা ভালোভাবে মিক্স হবে না। আর তাছাড়াও হচ্ছে কনসিস্টেন্সিটা হয়তো অতিরিক্ত পাতলা হয়ে যাবে। তো এই যে আমি পানি মিক্স করার পর আমার কাছে মনে হয়েছে যে পর্যাপ্ত হয়ে গিয়েছে। তারপর আমি হচ্ছে এগুলোকে ভালো করে উইস্ক করে নিচ্ছি। ব্যাটার থাকে দুই থেকে তিন মিনিট উইস্ক করে নিলে অনেক ভালো। আর হাতে যদি সময় থাকে তাহলে আরও বেশি উইস্ক করে নিতে পারেন। তারপর এরকম একটা কনসিস্টেন্সিতে আসলেই আমাদের কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। তো এখন এদিকে আমি শুরুতেই ব্যাটার তৈরি করার আগেই চুলায় একটা ফ্রাই প্যানকে হাই হিটে বসিয়ে দিয়েছি।
হাই হিটে একদম ভালো করে গরম করে এখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি। প্রথমে খুব বেশি গরম হয়ে গিয়েছিল। তারপর এখন আমি হচ্ছে পিঠার ব্যাটারটা দিয়ে দিয়েছি আর চুলাটাকে মিডিয়াম টু লোতে দিয়ে রেখেছি। তো এই যে ত্রিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদের পিঠাটা একদম তৈরি। আর ফ্রাই প্যানটা যদি ভালো করে গরম না হয় সেক্ষেত্রে কিন্তু পিঠাটা ছিদ্র ছিদ্র হবে না, নরমও হবে না, খেতে ভালো লাগবে না। এছাড়াও পিঠাটা ফ্রাই প্যান থেকে কিন্তু উঠে আসতেও ঝামেলা হবে। এই জন্য অবশ্যই ফ্রাই প্যানটাকে ব্যাটার তৈরি করার আগেই চুলাতে দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। আর আমার অভিজ্ঞ আপুরা কম বেশি এ বিষয়ে কিন্তু ভালোই জানেন, তারপরেও আমার থেকে নতুন করে আপনাদের শেখার কিছু নেই। তবে যারা আমার মতো একদম নতুন রান্নাবান্নায় এসেছেন তাদের জন্যই আমি এতটুকু ইনফরমেশান শেয়ার করেছি। তো এই যে কথা বলতে বলতে আমি প্রায় অনেকগুলোই পিঠা তৈরি করে নিচ্ছি আর করেছিও। আর এটা যে এত ইজি একটা নাস্তা, সকালে যে তৈরি না করা পর্যন্ত আপনারা বুঝতেই পারবেন না। এই যে আমার অল্প সময়ের ভিতর মাশাআল্লাহ অনেকগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। তো আর এটা খুবই সফটও হয়েছে খেতে, খুবই ভালো লাগে এটা খেতে। আর এটা যদি আপনি চালের গুঁড়াটা ভেজা চালের গুঁড়া হয়ে থাকে তাহলে আরও বেশি ভালো লাগবে। আমার চালের গুঁড়োগুলো শুকনো চালের গুঁড়া ছিল, এই জন্য কিছুটা ফাটা ফাটা হয়েছে। যাই হোক, এখন হচ্ছে এটার সাথে ঝাল কিছু তৈরি করে নিব, একদমই ফাঁকিবাজি যেটাকে বলা হয়। তো আমি এখানে চুলায় তেল দিয়ে দিয়েছি প্রথমে প্যানের মধ্যে। ডিম ভাজা অথবা ডিমের পোচ যেটা হয় সেটা সবসময় খাওয়া হয়, এই জন্য আমি একটু ভিন্ন কিছু ডিমের তৈরি করতে যাচ্ছিলাম। তো এই জন্য আমি তেল দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আসলে প্রতিদিন একরকমের নাস্তা খেতে কারোই ভালো লাগে না। এছাড়াও আমার ঘরে যিনি আছেন উনি হচ্ছে ডিম ভাজা, রুটি, পরোটা এগুলো হচ্ছে একদম রেগুলার খা খাবে এরকম ওনার কাছে ভালো লাগে না। সকালবেলা বেশিরভাগ সময় ভাত খায় মাশাআল্লাহ, আমাকে একটু বিরক্ত করে না। আর এভাবে নাস্তা তৈরি করে দিলে খেয়ে চলে যায়। তো এই যে কথা বলতে বলতে আমি পেঁয়াজের মধ্যে পরিমাণ মতন লবণ আর জিরা দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা ধনিয়া গুঁড়াও আমি দিয়ে দেব। আর এখানে এখন আমি একটা ডিম দিয়ে দিয়েছি। মজার ব্যাপার হচ্ছে আমি ডিমটাকে এক্সপেরিমেন্ট করার জন্য ফুটন্ত গরম পানিতে দিয়ে এক মিনিটের মতো রেখে তারপর তুলে নিয়েছিলাম। নিয়ে এখন সেই ডিমটাই এখানে দিয়েছি। আর একটা ভিডিও শেয়ার করেছিলাম এরকম। তো যাই হোক, আপনাদেরকে এরকম কোনো কিছুই করতে হবে না, আপনারা জাস্ট আস্ত ডিমটা ভেঙেই তেলের মধ্যে এভাবে ঢেলে দিয়ে দিতে পারবেন। তারপর এই যে ঝটপট টমেটো কুচি দিয়ে দিয়েছি আর কেচি দিয়ে কাঁচামরিচ কুচি কুচি করে দিয়ে দিয়েছি, একদম মানে সুপার পাওয়ার মোডে। আসলে আমি সবসময় কাঁচামরিচটাকে এভাবেই কুচি করে দিই যে কোনো কিছুর মধ্যে, এটা যে এত ইজি হয় আর হাতও খুব বেশি একটা ঝল জ্বলে না।
তো এই যে আমার কথা বলতে বলতে ডিম ডিম আর যেই টমেটোর ভাজাটা আছে সেটা প্রায় হয়ে এসেছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ত্রিশ থেকে ত্রিশ সেকেন্ড থেকে এক মিনিটের মতন রেখে দেব। তবে আপনারা চাইলে এই পার্টটা স্কিপ করতে পারেন, ঢাকনা দেয়া লাগেও না, এটা এমনিতেই হয়ে যায়। আর আমি যখন প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়েছিলাম তখনই যদি টমেটো কুচিটা দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু এটা আরও তাড়াতাড়ি হয়ে যেত। তো আমি খুব ভয়ে ছিলাম এই জিনিসটা খেতে কেমন হবে, আমার একদম প্রথম এক্সপেরিমেন্ট ছিল এটা। তবে আলহামদুলিল্লাহ ওনার খাওয়া দেখে আমি বুঝে গেছি মাশাআল্লাহ এটা নাকি খুবই মজা হয়েছে। এবং এটাকে উনি এত বেশি ফ্যান হয়ে গেছে এটার যে উনি প্রতিদিনের পর থেকে আমার কাছে বলতো যে এটাই ওনাকে তৈরি করে দেওয়ার জন্য। ইভেন এখনও ভাত হোক, রুটি হোক, পরোটা হোক, যে কোনো কিছুর সাথে ডিমের এই ঝুরি ভাজাটাই নাকি ওনার খেতে ভালো লাগে। তো ওনাকে বলছিলাম যে পাঁচ মিনিটে তো নাস্তা তৈরি করার চ্যালেঞ্জ আমি ফুলফিল করে ফেলেছি, এখন আপনার দায়িত্ব হচ্ছে আপনার ওয়াদা আপনি যেটা আমাকে করেছেন ঘুরতে নিয়ে যাবেন সেটা। তো এই যে আমার নাস্তা তৈরি করার পর হচ্ছে সকালে আমি কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম। আসলে ঘুমটা আমার এত বেশি পরিমাণে আসে কি বলবো সকালবেলা। তারপরে উঠে আমি হচ্ছে মোরব্বা তৈরি করার জন্য আমটাকে প্রথমে যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এখন চুলায় বসিয়ে দিয়েছি। চিনি দিয়ে প্রথম কিছুক্ষণ রেখে দিয়েছিলাম মেখে, তারপরে চিনিটা যখন গলে এসেছিলো একদম পানি বেরিয়ে গেছে চিনি থেকে, তারপরেই হচ্ছে চুলার আঁচটা আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আমি এটা ইনফ্রারেড কুকারে করছি। তো এই তো মোরব্বা আসলে আমের সিজন এখন প্রায় হচ্ছে আম পাকা শুরু, পাকা আম খাচ্ছে সবাই। আর এই মুহূর্তে আমি আপনাদের সাথে মোরব্বা বানানোর রেসিপি শেয়ার করছি, এটা আসলে খুবই হাস্যকর। তো আসলে বাসায় মেহমান থাকার কারণে কয়েকদিন যাবৎ ভিডিও করা হয়নি, ঝামেলার মধ্যে দিয়ে গিয়েছিলাম আর কিছুটা অসুস্থও ছিলাম। তার জন্য আমি যেই ভিডিওগুলো আগে তৈরি করা ছিল সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, আপনারাও একটু নগদ নগদ মনে করে দেখে নেবেন। তো মোরব্বাটা তৈরি করা শেষ হয়ে গিয়েছিল, প্রায় দু তিন দিন আমি এটাকে রোদেও দিয়েছিলাম। দেওয়ার পরে যখন একদম মোরব্বার যেই শিরাটা থাকে সেটা টেনে টেনে এসেছে তখনই এটাকে আমি পটের মধ্যে রেখেছি। আর আমি এগুলো ফ্রিজে রাখতে পছন্দ করি না, আসলে আমার কাছে ফ্রিজে রাখলে ভালোও লাগে না খেতে। তো এই কারণে এটাকে আমি হচ্ছে কোনো ফ্রিজে রাখবো না, সরাসরি বয়মে ঢুকিয়ে এটাকে আমি নর্মালি রেখে দেবো আর মাঝে মাঝে রোদ্রে দিব। যদিও আসলে কি বলবো, মোরব্বাটা আমি আরও অনেক দিন আগেই তৈরি করেছিলাম, আর এই মুহূর্তে এই সময়টাতে মোরব্বা প্রায় আমার খাওয়াও কমপ্লিট, মানে আমি নিজে তৈরি করে নিজেই খেয়ে ফেলেছি, কি আর বলবো। তো এই যে যখন আমি মোরব্বাটা আবারও দেখছিলাম ভিডিওতে তখনই আমার জিভে পানি চলে এসেছে যে আবারও মোরব্বাটা খাওয়া উচিত। তো খেতে খেতে একদম শেষ পর্যায়ে চলে এসেছে, আর মাত্র এক পিস কি দু পিস আছে, তারপরেও আমার মনে হচ্ছে যে আবারও খেয়ে নেওয়া উচিত। তো যাই হোক, এখন হচ্ছে আমি লতি রান্না করার জন্য চলে এসেছি।
আজকে লতি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তার জন্য হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এখানে। দুপুরের রান্না প্রায় এখন বারোটা বাজছে, আর ভাত রান্নাটা আমি আগেই বসিয়ে দিয়েছি, হয়েও গিয়েছে। এখন জাস্ট তরকারিটা রান্না করে নিব। দুপুরে রান্না করতে করতে আমার সকালে ঘুমের কারণে অনেক বেশি দেরি হয়ে যায়, আর যেদিন সকালে ঘুমাই না, অনেক অনেক কাজ থাকে, সেদিন হচ্ছে রান্নাবান্নাটাও তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কয়েক প্রকারের রান্না করি যেদিন। তো যাক, ভিডিওর মেইন থাম্বনেইলটা কিন্তু Mum Hira আপুকে নিয়েই লিখেছিলাম যে Mum Hira আপুকে কপি করে দেখি, অনুসরণ করে দেখি যে ভাইরাল হতে পারে কি না। আসলে ওনাকে অনুসরণ করলেই মনে হয় যে আমার ভিডিওটা সামনে এগুয়ে ভিডিওগুলো আমিও একটু ভাইরাল হতে পারবো। কথাটা আসলে অনেক বেশি মজার লেগেছে। আমি আদৌ ওনাকে কপি করতে পারবো কিনা জানি না, কারণ আমি যখন ভিডিওতে কথা বলি কিংবা কাজ করি তখন আমি আমার নিজস্ব সক্রিয়তায় চলে আসি। কাউকে কে কীভাবে করেছে বা কে কীভাবে করলো আমি কখনো কারোটা হচ্ছে অনুকরণ করে বা অনুসরণ করে করতে পারি না, আমার মনেও থাকে না। আমি না, আমার মনে হয় সবাই আসলে যখন কাজ করি বা আমরা আমাদের ফ্লোতে কাজ করি কিংবা কথা বলি তখন আমাদের নিজস্ব সক্রিয়তাই আমরা করতে শুরু করি। আমাদের আর মনে থাকে না যে আমরা কাকে অনুসরণ করছি, কাকে অনুকরণ করছি। আর কেউ কাউকে আসলে পুরোপুরিটা অনুসরণ অনুকরণ করতেও পারে না। তবে হ্যাঁ, বলা চলে যে ইন্সপিরেশন বা ওনার থেকে ইন্সপায়ার হওয়া, একটু অনুপ্রাণিত হওয়া যায়, যেহেতু উনি আমাদের অনেক সিনিয়র হবেন বয়সে এবং কাজে কর্মে, তাই ওনার থেকে ইন্সপায়ার হয়ে কাজ করাই যায়, ওনাকে ওনার থেকে ইন্সপিরেশনটা নেওয়াই যায়। পুরোপুরি কপি না করে কিছুটা ইন্সপায়ার হয়ে কাজ করলে এটাতে দোষের কিছু না অথবা লজ্জারও কিছু না। আমরা সবসময় বড়দের থেকে শিখি, বড়দের থেকে শিখেই কিন্তু সামনে এগোই, ছোট থেকে আমরা শিখতে শিখতে আসি। তো শুধু Mum Hira আপু না, আমি অনেক আপুদের ভিডিও দেখি, দেখি তারা কিভাবে কাজ করে, কিভাবে তাদের কাজের ফ্লো কিংবা কথা বলে। আসলে আমি খুবই হচ্ছে অগোছালো একটা মানুষ, কথাবার্তা বলতে কিংবা কাজকর্ম করতে গুছিয়ে সুন্দর করে করতে পারি না। তাই সিনিয়র আপুদের থেকে আমি অনেক কিছুই শিখি। ইভেন শুধু আপু না, আমার মায়ের থেকে আমি অনেক অনেক পরামর্শ নিই যে আম্মু আমি কীভাবে করব। আমার ইউটিউবের যেই ইজি কন্টেন্টগুলো, রান্নার যেই হ্যাকগুলো বিশেষ করে আমি শেয়ার করি, বেশিরভাগই হচ্ছে আমার আম্মুর থেকে আলহামদুলিল্লাহ আমার নেওয়া ভিডিও বা টিপসগুলো, সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো চেষ্টা করি আমি শেখার অথবা শিখে কোনো কিছু করার। এটাকে আসলে কপি বলেও না আমার মনে হয়। তো এই যে কথা বলতে বলতে আমার লতি রান্না করাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর লতিটা এত বেশি লোভনীয় হয়েছে খেতে, দেখেই মানে জিভে জল চলে আসছিল।
তো তারপরেই তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর সন্ধ্যার সময় আমি ওনাকে বারবার কল দিয়ে বলছিলাম যে আজকে আপনি যে আমাকে বাইরে নিয়ে যাওয়ার কথা সেটা তো আপনার মনে আছে, বারবার মনে করিয়ে দিচ্ছিলাম। তো উনিও ঝটপট কাজ শেষ করে আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, তারপর আমাকে নিয়ে বাইরে চলে গিয়েছে। আর বাইরে যাওয়া মানে আমার বেশিরভাগ হচ্ছে রেস্টুরেন্টে যাওয়া, ফাস্টফুড খাওয়া। এটার প্রতি আমার একটা বিশাল বড় আসক্তি আছে, এটা যদিও অনেক বেশি খারাপ, তারপরেও নিজেকে আসলে এটা থেকে আমি ছাড়াতে পারি না, চেষ্টা করি। আর যখন আমি আমাদের বাসায় থাকি আমার আব্বু আম্মু তো কঠিনভাবে এই জিনিসটা অপছন্দ করে, এইসব অস্বাস্থ্যকর খাবার খাওয়া। তো যাই হোক, আমার ভিডিওর কোনো অংশ বা আমার কোনো কাজ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে। আল্লাহ হাফিজ।